الصلاة ويؤتون الزكاة وهم راكعون। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষেরা, তোমরা যদি বন্ধু বানাতে চাও, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, এক নম্বরে তোমরা আল্লাহকে বন্ধু বানাও। কাকে বন্ধু বানাবেন? আল্লাহর নাম নিতে মনে হয় কষ্ট হচ্ছে, একটু জোরে বলেন না, কাকে বন্ধু বানাতে হবে? কাকে বন্ধু বানাতে হবে? আল্লাহকে বন্ধু বানাতে হবে। আল্লাহ তাআলা বলেন, আমাকে বন্ধু বানাও, সুখেও তোমার থাকবো আমি, দুঃখেও তোমার থাকবো আমি। এক সময় তোমার কেউ ছিল না, তখন ছিলাম আমি, আবার তোমার কেউ থাকবে না, তখনও থাকবো আমি। এখন তোমার বন্ধু আছে, এই বন্ধু কাজ হবে না যদি আমি আল্লাহ তোমার পাশে না থাকি। কিডনি যদি এই মুহূর্তে নষ্ট হয়ে যায়, দুনিয়ার কোনো বন্ধু তোমাকে কিডনি দিবে না। লিভার যদি নষ্ট হয়ে যায়, দুনিয়ার কোনো বন্ধু লিভার দিবে না। চক্ষু যদি নষ্ট হয়ে যায়, দুনিয়ার মানুষ চক্ষু দিবে না। হাত যদি ভেঙে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে যদি হাত নষ্ট হয়ে যায়, দুনিয়ার বন্ধু তোমার হাত দিবে না। পা যদি নষ্ট হয়ে যায়, দুনিয়ার বন্ধু তোমার পা দিবে না। আর দুনিয়ার মানুষ দিলেও কিন্তু লাভ হবে না। আমি আল্লাহ যদি নষ্ট করে দেই, দুনিয়ার মানুষ দিলেও তোমারটা চলবে না। এই তো মাত্র কিছুদিন আগে আমার একজন বন্ধুর ইন্তেকাল হয়েছে, আমার মতোই যুবক ছিলেন, আলোচনা করতেন এই স্টেজে, নাম ছিল মনসুরুল হাসান নুরি। আমার পাশেই বাসা, আমার সাথে আমি যখন বাসা থেকে বের হতাম, আমাকে সালাম দিয়ে আমার সাথে কুশল বিনিময় করত, আমার সাথে দেখা করত, অত্যন্ত চমৎকার ভাবে আমার সাথে কথা বলতো। এত সুন্দর ছিল যুবকটার আচরণ, খুব ভালো লাগতো। আমার জ্বর হলো মাত্র এক মাস আগে, দুবাই, কাতার আর সৌদি সফর শেষ করে বাংলাদেশে আসলাম, অসুস্থ হয়ে গেলাম। প্রায় এক মাস অসুস্থ ছিলাম। আজকে প্রায় ছয় দিন পরে আপনাদের এলাকায় আসলাম বয়ান করার জন্য। ছয় দিন কোনো আলোচনা করি নাই, আবার আগামীকাল কোনো মাহফিল নাই, আবার পরের দিনও কোনো মাহফিল নাই অসুস্থতার কারণে। আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম, মৃত্যুর স্ট্যাটাস। আমি আমার ফেসবুক সেই স্ট্যাটাসে লিখেছিলাম, যদি মরে যাই তাহলে আপনারা আমার জানাজায় শরীক হবেন, আমার জন্য দোয়া করবেন। আমি দোয়া চেয়েছিলাম আপনাদের কাছে, যারা মাহফিলের জন্য অ্যাডভান্স করেছেন অ্যাডভান্সগুলো আপনারা ফিরিয়ে নিয়ে যাবেন, যারা ঋণ দিয়েছিলেন ঋণগুলো নিয়ে যাবেন। এরকম স্ট্যাটাস আমিও দিলাম। মানসুরুল হাসান নুরি ভাই তিনিও হাসপাতাল থেকে স্ট্যাটাস দিয়ে দিলেন, আমিও স্ট্যাটাস দিলাম, তিনিও স্ট্যাটাস দিল, কিন্তু আমি মরলাম না, আমি এখনো বেঁচে আছি। আমরা তো মনে করি যুবকটা মারা গেল, এটা মনে হয় খুব আতঙ্কের ব্যাপার, আশ্চর্যজনক ব্যাপার, কিন্তু না, একটা মানুষ মারা যাওয়া আশ্চর্যজনক ব্যাপার না, একটা মানুষ বেঁচে থাকাটাই হলো আশ্চর্যজনক ব্যাপার। একটা মানুষ বেঁচে থাকা, কথা বলা, একটা মানুষ আপনার সাথে কথা বলা, একটা মানুষ জীবন চালানো, চলতেছে ফিরতেছে, এই যে কথা বলতেছে আমি একটা মানুষ, এই যে আমি কিভাবে বেঁচে আছি, এটাই আশ্চর্যজনক আশ্চর্যজনক। মরে যাওয়াটা আশ্চর্যজনক কোনো ব্যাপার না, ঠিক কিনা বলেন?
সেই বন্ধু স্ট্যাটাস দিল, আমিও দিলাম। গাজীপুরে এক মাহফিল স্টেজে বয়ান করার জন্য স্টেজে ওঠার আগেই আমার কানে খবর আসলো, ভাই এই লোকটা চলে গেছে, দুনিয়া থেকে চলে গেছে। ওই দিন যে কি হয়ে গিয়েছিলাম, আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম মনে হয়, বেহোশের মতো হয়ে গিয়েছিলাম, মাহফিলে ঠিক মতো আলোচনা করতে পারি নাই। আমার আমার মনে শুধু এই চিন্তা বারবার কল্পনা হচ্ছিল যে এই যে যুবক আমার ভাই মরে গেছে, এই জন্য তো আমি মরে যেতে পারতাম, এই জন্য কি করতে পারতাম, আমি মরে যেতে পারতাম। কারণ তার বয়স আমার বয়স মোটামুটি কাছাকাছি, দুই চার বছর বয়স হবে, মাত্র তিন মাস হয়েছে বিয়ে করেছে, মাত্র তিন মাস। আহ যুবক চিন্তা করে বসে আছো, আমি বিয়ে করেছি, কত জীবন যাবে, এখনো দাড়িটা রাখো নাই, মনে করো যে কত জীবন পড়ে আছে, এখনো চিন্তা করেছেন যে নামাজ এখনো পড়বো না, পরে পড়বো, আর কত জীবন পড়ে আছে, আহা জীবন শেষ হয়ে যাবে। আরে বর্তমানে ডাক্তাররা বলতেছে যুবকরা বেশি মারা যাচ্ছে, যারা বৃদ্ধ তো হায়াত পাচ্ছে, কিন্তু যুবকরা বেশি মারা যাচ্ছে, কিডনি নষ্ট হয়ে যাচ্ছে, এক ডেঙ্গু জ্বর আক্রান্ত হয়েছে। মাহফুজ আলম কলরবের শিল্পী, একসাথে ইসলামী সঙ্গীত গাইতাম, সেই মাহফুজ আলম ও মদিনার মাটি, যেই সঙ্গীত আমি নিজে রেকর্ড করেছি, ও রেকর্ড নিয়েছে, সাউন্ড ইঞ্জিনিয়ার ছিল, সে আমার সাথে কথা বলতো। রেকর্ড শেষ করে আমি বললাম ভাই কিছু খাবেন? প্রায় আমার একটা সঙ্গীত রেকর্ড দিতে প্রায় ছয় দিন সাত দিন সময় লাগে আমার, এখন একটু কম লাগে। একটা সঙ্গীত রেকর্ড করতে অনেক সময় প্রয়োজন, যেগুলো আপনারা আমার সঙ্গীতগুলো যেগুলো শোনেন, তো এই যে সঙ্গীতগুলো সে রেকর্ড নিত, আমার অনেক সুন্দর সাউন্ড ইঞ্জিনিয়ার ছিল। আমি রেকর্ড শেষ করার পরে সেও ক্লান্ত, আমিও ক্লান্ত, বললাম এত কষ্ট করে সঙ্গীতটা রেকর্ড করেছেন, কিছু খাবেন? বললো হ্যাঁ আমি শর্মা খাবো। শর্মা একটা খাবার, বললো আমি খাবো। আমি বললাম চলেন রেস্টুরেন্টে যাই। তাকে সাথে করে নিয়ে আর কয়েকজন শিল্পী, আমি তাদেরকে সাথে করে নিয়ে একটা রেস্টুরেন্টে গেলাম, সেখানে শর্মা খেলাম, তারপর আর অনেক কিছু খাওয়া দাওয়া করলাম, চলে আসলাম আমি বাড়িতে। কিছুদিন পরেই খুব ভালো আমাদের সাথে কথাবার্তা হয়, আমাকে কল করে, আমাকে কথা বলে, আমাকে ভালো ভালো মন্দ জিজ্ঞাসা করে। হঠাৎ করে শুনলাম জ্বর হয়েছে। তো জ্বর হয়েছে এত নিজে এত চিন্তা করি না, জ্বর তো প্রতিদিনই হয়, দুই দিন পরে পরে জ্বর হয়, এটা কি কোনো বিষয় হলো? কিন্তু আহারে কল্পনা করতে পারি নাই যে ঈদের আগের রাতেই ঈদ নষ্ট হয়ে যাবে। ঈদ নষ্ট হয়ে যাবে মানে অন্তরে ব্যথা লাগবে, খুশি নষ্ট হয়ে যাবে। এদের আগের রাতে খবর আসলো মাহফুজুল আলম ডেঙ্গুতে আক্রান্ত হয়ে চলে গেছেন পরপারে, ইন্তেকাল করলো, মুনতাকিল হয়ে গেল, আল্লাহ পাকের কাছে চলে গেল। এই খবরটা শুনলাম। এই দুটি মৃত্যু আমার জীবনে খুব কষ্ট দিয়েছে, খুব কষ্ট পেয়েছি, কিন্তু আল্লাহর ফয়সালা মেনে নিতেই হবে। বলতেছিলাম যুবক ভাইরা, আপনি চিন্তা করে বসে আছেন যে মুরব্বী হবেন, বুড়া হবেন, এই চিন্তা করে বসে থাকলে হবে না। আমাকে যারা নিয়ে এসেছেন আজকে, আমাকে যারা আজকে নিয়ে এসেছেন, প্রায় একশো দেড়শো বাইক নিয়ে আমাকে নিয়ে এসেছেন, আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে জাযাকুমুল্লাহ খাইরান, আল্লাহ আপনাদেরকে উত্তম প্রতিদান দান করেন। কিন্তু কথা হলো, বাইক অ্যাক্সিডেন্ট করে সাধারণত প্রতিনিয়ত মানুষ মারা যাচ্ছে কি যাচ্ছে না? পদ্মা সেতু দিয়ে যাচ্ছিলাম কুষ্টিয়া, মাহফিলটা করতে পারলাম না অসুস্থতার কারণে, ফিরে আসতেছিলাম, দেখলাম অনেকগুলো পুলিশ দাঁড়ায় আছে, গাড়িগুলো রাস্তা ব্যারিকেড দিয়ে দিল। আমি ভাবলাম কি হলো, সামনে তাকায় দেখি মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে লোকটা লাফাচ্ছে লাফাচ্ছে।
মৃত্যু যন্ত্রণা কত কঠিন হতে পারে, যে ব্যক্তি না মরেছে সে ব্যক্তি বুঝবে না, যে মরেছে সেই বোঝে মৃত্যু যন্ত্রণা কত কঠিন হতে পারে। বলতেছিলাম যুবক ভাইরা, এই জন্য সময় আমাদের চলে যাচ্ছে, সময় আমাদের থাকবে না, সময় চলে যাচ্ছে, কিন্তু আমরা ঠিক হই নাই। আমরা মনে করতেছি সময় আর অনেক বাকি আছে। আল্লাহ বলেন না রে বান্দা, সূরা তাহা আল্লাহ বলেছেন ইন্না সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ। আমি কিয়ামত কায়েম করব। কিয়ামত কায়েম করার অর্থ হলো দুইটা, একটা হলো ছোট কিয়ামত আর একটা বড় কিয়ামত। বড় কিয়ামত তো হবে সেই দিন যেদিন পুরা পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আর ছোট কিয়ামত হবে কোন দিন? নবীজি বলেছেন মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, যেদিন তোমার মৃত্যু হবে সেদিন তোমার কিয়ামত হয়ে যাবে, শুরু হয়ে যাবে। আপনি যদি জান্নাতি হন, আপনার জন্য ফেরেশতারা আসবে, আপনাকে স্বাগতম জানাবে, আল্লাহ পাককে আপনি দেখবেন, আল্লাহ পাকের সাথে আপনার মুলাকাত হবে, আপনি চলে যাবেন জান্নাতে। আল্লাহ পাক আপনি যখন কবরে যাবেন সেখানে আপনাকে আপনার কবরটাই নবীজি বলেছেন আল কবরু রাউযাতুম মিন রিয়াজুল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা কারোর জন্য কবরটাই জান্নাতের বাগান হয়ে যাবে, আর কারোর জন্য কবরটাই জাহান্নামের গর্ত হয়ে যাবে। কবর কেউ আরামে আছে আর কবরে কেউ অনেক খারাপ অবস্থায় আছে, যেটা আপনি আমি দেখি না, কিন্তু গরু ছাগল পশু পাখি ঠিকই দেখে। এই জন্য আমার মুসলমান ভাইয়েরা, যুবক ভাইরা, আপনাদেরকে বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেছেন ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক, শাবাবাকা ক্বাবলা হারামিক। নবীজি বলেন পাঁচটা সময় আসার আগে পাঁচটা সময়কে তোমরা মূল্য দাও। শাবাবাকা ক্বাবলা হারামিক, সিহাতাকা ক্বাবলা সাকামিক, গিনাকা ক্বাবলা ফাকারিক, ফারাগাকা ক্বাবলা শুগলিক, হায়াতাকা ক্বাবলা মাউতিক। নবীজি বলেছেন যুবক আছো তোমরা এই সময়কে মূল্য দাও, যুবক আছো নামাজ পড়ো, যুবক আছো এখনই আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে সম্পর্ক মজবুত করো, যুবক আছো এখনই আমার তরিকা ধরো, যুবক আছো এখনই তুমি কোরআন শরীফ পড়ো, যুবক আছো এখনই নামাজে যাও, যুবক আছো এখনই তুমি পর্দার সাথে চলো, যুবক আছো তুমি এই মুহূর্তে আল্লাহর দ্বীনের সাথে তুমি লেগে থাকো, দিন কায়েম করার চিন্তা ভাবনা করো। ও যুবক, যুবক থাকা অবস্থায় যে ইবাদত করা যায়, বৃদ্ধ হয়ে গেলে পরে সেই ইবাদত করা যায় না। নিজের চোখেই তো আপনারা প্রতিনিয়ত দেখেন বৃদ্ধ মানুষেরা তাদের গায়ে শক্তি থাকে না, যৌবন না থাকলে পরে ইবাদতটাও ঠিকভাবে করা যায় না। আজ থেকে দুই বছর আগে প্রথম উমরা করতে যখন আমি গিয়েছিলাম মক্কাতুল মুকাররমাতে, আমাদের সাথে যারা সাথী ছিলেন অনেকজন সাথী তো ছিলেন, একজন মুরব্বী মহিলা ছিলেন। সেই মুরব্বী মহিলা যেই মাত্র আমরা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক এরকম আমরা যখন তালবিয়া পাঠ করতে করতে যাচ্ছিলাম, হঠাৎ করে একটা ধপ করে একটা আওয়াজ হলো। আমি চিন্তা করলাম কিসের আওয়াজ, পিছন দিকে তাকায় দেখি মুরব্বী মহিলাটা পড়ে গেছে। এই মুরব্বী মহিলা আর তাওয়াফ করতে পারলো না।
এই মুরব্বী মহিলার তোয়াফ আর ভাগ্যে জুটল না, নিজে নিজে আর তোয়াফ করতে পারলো না। যুবক ভাইরা, এখন যে আপনি ইবাদত করবেন সেই ইবাদত বৃদ্ধ হয়ে গেলে করা যায় না। এখন মনের মতো করে জিকির করা যায়, বৃদ্ধ মানুষ মনের মতো জিকিরও করতে পারে না। হ্যাঁ, কিছু লোক আছে যারা আল্লাহর ওলি, সব সময় তাদের জিহ্বা নড়তে থাকে, সেটা ভিন্ন কথা। কিন্তু জীবন যেইভাবে পার করবেন ওই সময় কিন্তু মৃত্যুর সময় ওই কথাই আপনি বলবেন, ওইভাবে আপনার মৃত্যু হবে। তামুতুনা কামা তাহিয়াউনা, নবীজি বলেছেন জীবন যেইভাবে পার করবে মৃত্যু তোমাদের ওইভাবেই হবে। আর যুবক ভাইরা, জীবন কিভাবে কাটাচ্ছেন? প্রতিনিয়ত নেশার সাথে জড়িত আপনার জীবন, প্রতিনিয়ত আপনার জীবনটা হলো মাদকের সাথে জড়িত, ইয়াবার সাথে জড়িত, বাবার সাথে জড়িত, গাঁজার সাথে জড়িত, ফেন্সিডিলের সাথে জড়িত, জুয়ার সাথে জড়িত। আমার যুবক ভাইরা, আমিও তো যুবক, আপনিও তো যুবক। আমারও মাঝে মধ্যে মনে চায় শার্ট প্যান্ট পরতে, কিন্তু আমি পরবো কেন? পরবো না। আল্লাহর দিনের জন্য আমি এটাই পরবো যেটা আল্লাহ বলেছেন, রাসূল করেছেন। ও দুনিয়ার মুসলমান, আমার প্রাণের যুবক ভাইরা, আপনাদের মনে চাইবে একটা, কিন্তু তা করা যাবে না। যেটা মনে চাই ওটা করার জন্য আল্লাহ দুনিয়া দেয় নাই। নবীজি বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা তোমাদের কর্মক্ষেত। এই দুনিয়াতে তোমরা যে গাছ লাগাবে, যে বৃক্ষ লাগাবে, এই বৃক্ষের ফল তোমরা জান্নাতে গিয়ে পাবে। আমার প্রাণের যুবক ভাইরা, সবাই চলে যায়, এই সময় কিন্তু আমরা বৃক্ষ লাগাতে পারি নাই। বাবাজি রে, আমার যুবক ভাইরা, যখন নাকি মানুষ বৃক্ষ লাগায় তখন কিন্তু মানুষ খায় না। ধান খেতে কৃষকেরা ধান ক্ষেত লাগায়, এই ধান খেতে গিয়েই কিন্তু মানুষ চাউল খায় না, ভাত খায় না। এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস কষ্ট করে কাজ করার পরে চার মাস, পাঁচ মাস, ছয় মাস পরে এই ধানগুলো গোলা ভরে নিয়ে যায় ঘরে। এই ধানগুলো আবার ছয় মাস আরামে বসে খায়। আমার প্রাণের যুবক ভাইরা, এই জন্য নবীজি বলেছেন, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া তোমাদের কর্মক্ষেত। এই দুনিয়াতে তোমরা যা রোপণ করবে তোমরা তাই পাবে আখিরাতে। দুনিয়াতে রোপণ করলা তুমি আপেল গাছ, জান্নাতে গিয়ে আপেল পাবে। দুনিয়াতে কমলা গাছ রোপণ করলেই আখিরাতে কমলা গাছ পাবে। দুনিয়াতে আনার গাছ রোপণ করলেই আখিরাতে আনার গাছ পাবে। দুনিয়াতে কলা গাছ লাগাইলেই আখিরাতে কলা গাছ পাবে। আর যুবক ভাইরা, জান্নাতে তুমি আশা করবে আর গাছ লাগাবে জাহান্নামের গাছ, আর গাছ লাগাবে জাক্কুমের গাছ। না রে বন্ধু না, আল্লাহ কিন্তু কিয়ামতের ময়দানে গাছ যেটা লাগাবা ওইটার ফল তোমাকে দিবে। এখন আমরা প্রতিনিয়ত হারাম খেয়ে খেয়ে জাক্কুমের গাছ লাগাচ্ছি, কাঁটাযুক্ত গাছ আমরা লাগাচ্ছি। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন জাক্কুম দেবেন। জাক্কুম কেন এতক্ষণ ধরে আমি বলতেছি?
আল্লাহ জাক্কুমের কথা কোরআন শরীফে বর্ণনা করেছেন, জাহান্নামে যখন মানুষ চলে যাবে, এই যে দুনিয়াতে তারা হারাম খেয়েছে, নামাজের দ্বার ধারে নাই, আল্লাহর বিরুদ্ধাচরণ করেছে, কোরআনের বাইরে কথা বলেছে, মাহফিলের বিরুদ্ধে কথা বলেছে, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যখন জাহান্নামে দিয়ে দেবে, এক হাজার বছর পর্যন্ত জাহান্নামী আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, প্রভু গো পানি দাও, পানি দাও, খাবার দাও। এক হাজার বছর পরে আল্লাহ জবাব দিবে, কিন্তু বান্দারে এই পানি আর ওই পানি না, আহারে প্রতিদিন কত গ্লাস পানি আপনি খান, কিন্তু আলহামদুলিল্লাহ বলছেন কয়দিন? মনে মনে আল্লাহরে খুশি করার জন্য চেষ্টা করেছেন কয়দিন? পানি তো আল্লাহ পান করায়, রিজিক তো আল্লাহ দেয়। আরে বন্ধু, আল্লাহ যদি পানি না দিতেন কেমনে বাঁচতেন? আল্লাহ রাব্বুল আলামিন যদি নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা না দিতেন কেমনে বাঁচতেন? আমার প্রাণের ভাইরা, আমার প্রাণের যুবক ভাইরা, আল্লাহ পাক যে নিয়ামত দিয়েছেন এই নিয়ামতের শুকরিয়া আদায় আপনি কয়দিন করেছেন? আরে হঠাৎ করে মাঝে মধ্যে আল্লাহ শুকরিয়া আদায় করলে হবে না, কতটুকু আপনি আল্লাহ পাকই রিজিক নিয়েছেন সেই চিন্তা আপনি করেন। এই জন্য কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ যখন আপনাকে জান্নাতে জাহান্নামে দিয়ে দিবে, ফারিকুন ফিস সাঈর, আল্লাহ রাব্বুল আলামিন তখন আপনার সাড়া দিবে, ঠিক আছে। আল্লাহ ডাক দিয়ে বলবেন, বান্দারে দুনিয়াতে কত গ্লাস পানি আমি তোরে দিয়েছিলাম, বান্দারে সকালে পানি পান করেছিলি, দুপুরে পানি পান করেছিলি, রাতে পানি পান করেছিলি। আরে বান্দা, শুধু পানি নয়, দুনিয়াতে কত নিয়ামত আমি আল্লাহ তোরে দিয়েছিলাম, সেই নিয়ামতের শুকর আদায় করিসনি। আরে বান্দারে, আজকে তোর পানির এত প্রয়োজন, দুনিয়াতে যদি পানি পান করে আমার শুকরিয়া আদায় করে পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে যেতি, যদি আমার শুকরিয়া আদায় করে কোরআনের সাথে তোর দিলটারে লাগায় রাখতি, মসজিদের সাথে দিলটা লাগায় রাখতি, আজকে তোরে আমি আল্লাহ হাউজে কাউসারের পানি পান করায়া জান্নাতে তোরে এমন পানি পান করাতাম যেই পানি মধুর চেয়েও মিষ্টি, যেই পানি দুধের চেয়েও আরো স্বচ্ছ, এত মজার পানি আমি আল্লাহ রাব্বুল আলামিন তোরে পান করাতাম, যেই পানি পানি পান করলে পঞ্চাশ হাজার বছর আর কোনোদিন পানি তৃষ্ণা লাগবে না। কিন্তু আজকে হাজার বছর ধরে তুমি কাঁদো জাহান্নামে, তুমি কাঁদো পানির জন্য বান্দারে, আজকে তোরে আর সেই দুনিয়ার মতো সুন্দর মজার পানি দেওয়া হবে না। বান্দারে তোরে পানি দেওয়া হবে, গরম পানি দেওয়া হবে, যেই পানি বান্দাকে দেওয়ার সাথে সাথে বান্দার নারী বুড়ি, বান্দার নারী বুড়িগুলি পেটের ভিতরে যা আছে, বুকের ভিতরে যা আছে সবগুলো ছিঁড়ে ছিঁড়ে পায়খানা রাস্তা দিয়ে বের হয়ে যাবে। জাক্কুম ফল দেওয়া হবে, কাঁটাযুক্ত ফল। এই ফল যখন বান্দা পান করবে, বান্দার গলা কাটা বেঁধে কাটা বেঁধে যাবে, বান্দার গলার অবস্থা খারাপ হয়ে যাবে, দেহের অবস্থা খারাপ হয়ে যাবে, পুরো দেহ অসুস্থ হয়ে যাবে। বান্দারে, ও আমার যুবক ভাইরা, আল্লাহ তাআলা এই জন্যে দুনিয়া থাকাকালীন অবস্থায় বলছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদেরকে আমি এই দুনিয়াতে পাঠালাম আমার ইবাদত করার জন্য। আমার ইবাদত ছাড়া তোমরা কারো ইবাদত করবে না, আমার গোলামি ছাড়া কারো গোলামি তোমরা করবে না। নবীজি বলেন, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াতে মৃত্যু পর্যন্ত এই সময় তোমাদেরকে দেওয়া হয়েছে কর্মক্ষেত। তোমরা এখানের যে বীজ রোপণ করবা, এই বীজটা বড় গাছ হয়ে বড় বৃক্ষ হয়ে জান্নাতে তোমরা পাবা, এই গাছের ফল তোমরা জান্নাতে পাবা। তোমরা সুতরাং হালাল মানো, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত আদায় করো, হারাম থেকে বেঁচে থাকো, গুনাহ থেকে বেঁচে থাকো, পিতামাতার খেদমত করো, মানুষের সাথে ভালো কথাবার্তা বলো। ও দুনিয়ার মানুষেরা, আল্লাহর নবী তাহলে এতক্ষণ আমার আলোচনার মাধ্যমে কি বুঝতে পারলেন? দুনিয়া কি আরামের জায়গা নাকি দুনিয়া জান্নাতের কর্মক্ষেত? কিসের জায়গা? জাহান্নামের কর্মক্ষেত। বুঝতে হবে, আলোচনা শুধু শুনলে হবে না। দুনিয়াটিকে আরামের জায়গা, সুখ শান্তির জায়গা না কষ্টের জায়গা? কষ্টের জায়গা। অন্য হাদিসে নবীজি বলেছেন, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়াটা কাফিরদের জন্য জান্নাত, কাফিরদের কাফিরদের জন্য কি জান্নাতি? মানুষ বললে, আমি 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 অনেক সময় বলি যে যারা তারা জান্নাতি বললে অনেক সময় আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, এই হাদিসের পরিভাষায় যারা দুনিয়াতে যারা জালেম, যারা আল্লাহর বিরুদ্ধে আচরণ করে, তারাও তো জান্নাতি মানুষ, ঠিক কিনা বলেন? বোঝেন নাই মনে হয়। তারা কেমনে জানে? তারা দুনিয়ার জান্নাতি। কিন্তু আমরা কি দুনিয়ার এই জান্নাত চাই? আমরা কি দুনিয়ার এই জান্নাত চাই? যদি আমাদের জীবনে আমাদের জীবনে যদি আল্লাহর আইন বাস্তবায়ন না করতে পারি, আমাদের জীবনে কোরআন সুন্নাহ যদি চলতে না পারি, এই যে টিস্যু আমি যেইভাবে ফেলে দিলাম, এইভাবে আমার জীবনকেও ঝেড়ে ফেলে দিতে হবে। এই জীবন দিয়ে কোনো লাভ নাই। সুতরাং
প্রধান বক্তা আসতেছে, আমার বাচ্চারা রিসিপশনে যাবে, এই কথাটা বলবে, আপনি বলে দেন।
আলহামদুলিল্লাহ, ও আলহামদুলিল্লাহ অলরেডি আমাদের আবরুল হক আসিফ ভাই প্রায় কাছাকাছি চলে এসেছে, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের যুবক ভাইরা তো বসে আছেন আবরুল হক আসিফ ভাইকে দেখার জন্য, ঠিক না বলেন? আবরুল হক আসিফ ভাই আসতেছে ইনশাল্লাহ, আসবে, অনেক কথাই বলবে আপনাদেরকে নিয়ে। আবরুল হক আসিফ ভাই তো খুব হাসি খুশি মানুষ, ইনশাল্লাহ আসবে। এবং উনি উনি অসুস্থ, আল্লাহ পাক যেন শিফা শিফা কামেলা আজলা কুল্লা নসিব করেন, জোরে বলেন আমিন।
রিসিভ রিসিপশনের জন্য সবাই রওনা করুক, এই কথা বলে দেন।
অলরেডি রিসিভ করার জন্য এখন আমার যুবক ভাইরা যাবে, সমস্যা নাই ইনশাল্লাহ। হ্যাঁ
বলেন যে আপনারা এখানে উপস্থিত রওনা করেন।
আচ্ছা আচ্ছা, অনেক বাইকের লোকেরা অর্থাৎ মোটরসাইকেলের লোকেরা এখানে উপস্থিত, যারা আমাকে নিয়ে এসেছিলেন, এখন আবরুল হক আসিফ ভাই আসবে। আপনারা যারা এখানে আছেন, যারা মোটর সাইকেলের মালিক যারা, এরা যান, যারা মোটর সাইকেলের মালিক আর কি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এলাকার যুবক ভাইদের অনেক মোটর সাইকেল আছে, আল্লাহ পাক সবাইকে মোটর সাইকেলের মালিক বানায় দেয়। তবে যাদের সমস্যা হবে, যারা মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট হবে, এদেরকে আল্লাহ মোটর সাইকেলের মালিক না বানায়, বোঝেন নাই? আমি তো মোটর সাইকেল চালাতে পারি না, আমি চালাইতে পারি না, আমি এটার নাম দিছি মরণ সাইকেল।
কি দিচ্ছি ভাই? মরণ সাইকেল। ও যুবক ভাইরা, আপনাদেরকে একটা কথা বলি, রাগ করবেন না। মোটর সাইকেল তো একটা একটা সৌন্দর্য যুবকদের জন্য, সমস্যা নাই, মোটর সাইকেল চালাবেন, কিন্তু মোটর সাইকেল আমরা কি করি জানেন? আমরা একবার তেরিং বেরিং, একবার এই কাত একবার ওই কাতে যাই, ঠিক কিনা বলেন? এগুলো মানুষকে দেখানোর জন্য। রাস্তায় এক দুটা মেয়ে থাকে, ওদেরকে দেখানোর জন্য কিছু যুবক আছে তিরিং বিরিং করতে করতে নিজের জীবনটাই দিয়ে দেয়, ঠিক কিনা বলেন? এই জন্য কোনো যুবতীকে দেখানোর জন্য মোটর সাইকেল চালানোর দরকার নাই, ঠিক কিনা বলেন? আপনি মরে গেলে, ও যুবক, আপনি মরে গেলে আপনার কবরে কিন্তু সেই যুবতী যাবে না যেই যুবতীকে দেখানোর জন্য মোটরসাইকেল চালাইছেন। কি যাবে? সেই যুবতী যাবে? ভাই আমার জীবনের অনেক দাম, আল্লাহ জীবনটা দিয়েছেন, নষ্ট করা যাবে না। হ্যাঁ, তকদির থাকলে তো সেটা ঠিক ভিন্ন কথা, কিন্তু আমি যদি বলি আমি সাগর নিচে চলে যাব, ডুব দেবো, আমি মরে যাব, তাহলে হবে? তো এই সাইকেল দিয়ে, মোটর সাইকেল দিয়ে কত যে মানুষের মৃত্যু আমি নিজ চোখে দেখছি। যার আমি তো প্রতিদিন রাস্তাঘাটে চলি, আমি দেখি প্রায় দিন অ্যাক্সিডেন্ট আমি দেখি। ঢাকা থেকে আমি তো এই পাবনায় এসে গত বছর একবার আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো আল্লাহ বাঁচাইছে আমাদেরকে আলহামদুলিল্লাহ। অনেক সময় বক্তার অ্যাক্সিডেন্ট হয়, দেখবেন গাড়ি চুরমার হয়ে যায়, বক্তাদের কিচ্ছু হয় না। আল্লাহ পাক তাদেরকে হেফাজত করেন। কে হেফাজত করেন? আল্লাহ হেফাজত করবেন। আর যখন মোটর সাইকেলে উঠবেন তখন দোয়া পড়ে উঠতে পারেন না, দোয়া তো পড়েন না, হেফাজত হবে কেমনে? আল্লাহ নবী দোয়া শিক্ষা দিয়েছে, আল্লাহ কোরআনে আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছে, আমরা দোয়া পড়ি না। দোয়া পড়বেন, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। যদি দোয়া পড়েন ইনশাআল্লাহ এই মৃত্যু যদি হয় এই গাড়িতে চড়া অবস্থায়, আশা করা যায় আল্লাহ আপনাকে জান্নাতের মেহমান বানাবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে কি মোটর সাইকেল ডাইরেক্ট ধুম করে ছেড়ে দিবেন না দোয়া পড়ে উঠতে হবে? ভাইরা, আমি বলেছিলাম আমাদের ইবাদত, আমাদের সর্ব জায়গায় ইবাদত থাকতে হবে। মোটর সাইকেল চালাবেন সেখানেও ইবাদত থাকতে হবে, রাস্তায় চলবেন সেখানেও ইবাদত থাকতে হবে। হ্যাঁ, রাস্তায় চলবেন, মানুষকে সালাম দিবেন, সেটাও ইবাদত থাকতে হবে। আপনি বাথরুমে যাবেন, আমি একটা কথা বলি যে মসজিদে গেলেই সওয়াব হয় না, আর বাথরুমে গেলেই গুনাহ হয় না। বুঝেন না এই কথাটা? মসজিদে গেলেই সওয়াব হয় না। আপনি যদি মসজিদে গিয়ে দুনিয়াবি কথাবার্তা বলেন, মসজিদে গিয়ে হট্টগোল হবে, চিল্লাচিল্লি হবে, অধিক আওয়াজ দিয়ে মানুষ দুনিয়াবি কথা কথাবার্তা বলবে, এটা হচ্ছে কিয়ামতের একটা আলামত। কিসের আলামত? কিয়ামত আলামত, মসজিদে হট্টগোল হবে। এখন বলেন তো, মসজিদে যখন মানুষ নামাজ পড়ে, নামাজের পর দেখবেন অনেক সময় অনেক মসজিদে গোল মিটিং শুরু হয়ে যায়, ঠিক কিনা বলেন? এই যে গোল মিটিং শুরু হয়ে যায়, আলোচনা করে, কিরে অমুকের মায়াটারে বলে বিয়ে দিছে, শুনছিস নি, জামাইটা বেশি সুবিধার না, বলে কি বলে না? না, এই বিয়াতে আমার দাওয়াত দিছে না, এই লোকটা আর সুবিধা না, এই লোকের লোক আর কোনোদিন কথাই কব না, ঠিক কিনা বলেন? এই জন্যে দুনিয়াতে দুনিয়া মসজিদে কি দুনিয়াবি কথাবার্তা বলবেন, ফেরেশতারা প্রথম বলে আল্লাহর বন্ধু চুপ করো, পরে বলে আল্লাহর হ্যাঁ আল্লাহর বান্দা চুপ করে, পরে বলে আল্লাহর দুশ্মন চুপ করো। আমার ভাইরা, এই জন্য মসজিদে গিয়ে কথা বললে গুনাহ। আবার আপনি যখন ওয়াশরুমে বা টয়লেটে যাবেন তখন আপনি দোয়া পড়ে যাবেন। কি বলে যাবেন? গুফরানা, আপনি দোয়া পড়ে যাবেন, আল্লাহুম্মা আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, দোয়া পড়ে যাবেন। আবার যখন বের হবেন, বের হওয়ার পরে ঢোকার আগে দোয়া পড়বেন, আবার ঢুকে দোয়া পড়বেন না, ঢোকার আগে আবার বের হয়ে দোয়া পড়বেন, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আনিল আযা ওয়া আফানি। আপনি যে বাথরুমে বসেছিলেন, যতক্ষণ বাথরুমে থাকবেন ততক্ষণ আপনাকে আল্লাহ জিকিরের সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ, এত আসতে বললেন। আরে বাথরুমে বইসা বইসা জিকিরের সওয়াব নেবেন, সুবহানাল্লাহ আসতে বললেন, জোরে বলেন সুবহানাল্লাহ। বাথরুমে বসে থাকবেন, জিকির সওয়াব হবে। কিন্তু এখন মানুষ বাথরুমে বসে বসে মোবাইল চালায়। আপনি বলবেন হুজুর বাথরুমে বসে যুবকরা মোবাইল চালায়, আপনি জানলেন কেমনে? আমি জানছি কেমনে কমু? মাঝে মধ্যে যখন কিছু সংবাদ দেখি, মনে করেন সময় টিভি বলেন, যমুনার যে কোনো টেলিভিশনের সময় সংবাদ আমরা দেখি, কি চলতেছে সেগুলো দেখি। তো সংবাদ মাধ্যমগুলো যখন দেখি তখন সংবাদের কমেন্ট মাঝে মধ্যে পড়লে দেখা যায় কিছু যুবক লেখে সময় আমার নষ্ট হয় না, কারণ এই ভিডিওটা আমি ওয়াশরুমে বসে দেখেছি। আপনার মনে করছেন আপনার একলা জানেন, আমি জানি না। আমিও তো যুবক, আমি তো চালাই, ফেসবুক চালাই, তো একবার চালাই না, আমি সেটা এরকম না। ফেসবুক আপনিও চালান, আমিও চালাই, কিন্তু আমার ফেসবুক ওয়ালে গিয়ে দেখেন আমি কোরআন তেলাওয়াত ছাড়ি, আমি ওয়াজ ছেড়েছি। হ্যাঁ, আমার লক্ষ লক্ষ ফলোয়ার তারা কোরআন তেলাওয়াত শুনে, যারা ফলোয়ার আমার আছে, আবার কিছু কিছু আছে তারা ওয়াজও শুনে, আবার গানও শুনে। এরকম হলে হবে না। ফেসবুকটাকে আপনি আপনার জান্নাতে যাওয়ার কারণ বানাতে পারেন, আবার ফেসবুকটা আপনার জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে।